আমার অলওয়েজ দুটোই খেলাই ভালো লাগে, ফুটবলও ক্রিকেটও। বেশি যদি বলি তাহলে বলবো যে ফুটবলটা বেশি উত্তেজনাপূর্ণ খেলা থাকে, কখন কি হয়ে যায় বলা যায় না। সো ফুটবলটা বেশি টান টান উত্তেজনা, সো ফুটবলটা বেশি ভালো লাগে। ফুটবলের পছন্দের খেলোয়াড় মেসি, ডেফিনেটলি। এইটার কারণ বলতে হয়, মানে মেসিকে পছন্দ করার কারণ আমরা যেটা ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে কে না মেসিকে পছন্দ করে, এবং মেসি ডেফিনেটলি ভালো প্লেয়ার, এবং তার সাথে হচ্ছে যে রোনালদো তো আছেই, দেন হচ্ছে নেইমারও আছে। সো অনেকেই ভালো খেলে, তো ভালো খেলে বিধায় তো আমরা তাদেরকে পছন্দ করি, তাই না? আমার সবই ভালো লাগে, ব্যাটিং, বোলিং, ফিল্ডিং, মানে অলরাউন্ডার যেটা বলা হয়, ভালো লাগে। বাংলাদেশ টিমের পছন্দের খেলোয়াড় সাকিব আল হাসান। কারণ, এটারও কারণ লাগবে? আচ্ছা, আমার হ্যাঁ, অন্যান্য সবাইকে ভালো লাগে, বাট হচ্ছে যে একজনের নাম যেহেতু বলেছেন যে পছন্দের খেলোয়াড়, সাকিব আল হাসানকে আমার ভালো লাগে, এবং সাকিব আল হাসানের মানে ব্যাটিং, বোলিং আমার ডেফিনেটলি আমার ভালো লাগে। এবং আপনি দেখেন যে দেশের বাইরে তারকে যদি আপনি তার নামটা বলেন যে দেশের বাইরে যারা বাংলাদেশকে ওইভাবে চিনে না, হয়তো বাংলাদেশকে রিপ্রেজেন্ট করা হয়নি ওইভাবে, তার নাম বললেও কিন্তু মানুষ চিনে। সো সে একজন ইন্টারন্যাশনাল লেভেলের খেলোয়াড় এবং তাকে পছন্দ না করার মতো তো কোনো রিজন দেখি না। এবং তামিম ইকবাল ভাইয়াও আছে, দেন হচ্ছে সবাই ভালো খেলে, বাট আমার পছন্দের বলতে গেলে সাকিব আল হাসান। হ্যাঁ, বহুবার খেলা দেখা হয়েছে, স্টেডিয়ামে গিয়ে আমি বহুবার খেলা দেখেছি। ক্রিকেট আসলে আমার অলওয়েজ ভালো লাগে, অ্যান্ড then হচ্ছে যে সাথে বললাম তো ফুটবলও আমার ভালো লাগে।